আমাদের দেশে একটা সমস্যা হলো কি, শিখি শিখাই কিন্তু নিজে মানি না। ডক্টরেট পাশ করে এসে আরেকজনকে শিখাই কিন্তু নিজে মানি না। যেমন আল্লাহ এই কোরআন শরীফটা আমাদেরকে একটা প্রেসক্রিপশন দিছে, তুমি সকালে একটা ওষুধ খাইবা, বিকেলে একটা ওষুধ খাইবা, তো এইটা আমাদেরকে লিখে দিছে। আমরা কি করি, এটা খতম করি, মুখস্থ করি, এটার উপরে বিদেশ থেকে প্রাইজ আনি, কিন্তু না, এটা কখন খেতে বলছে, কখন কি করতে হবে সেটা যদি আমরা মানি তাইলে সফল কাম হবে। তো যেমন ইউনূস আলাইহিস সালাম, যেমন আমাদের আলেমগণ যেটা বিশ্লেষণ করে সেটাও ঠিক আছে। এটা যদি আমরা যদি নিজের মধ্যে একটু চিন্তা করি, দেখেন না, একটু চিন্তা করেন, কে জানি এটা আমার একান্ত তাফসির আর কি, আমার গবেষণা। যেমন ইউনূস একচল্লিশ দিন ইউনূস আলাইহিস সালাম মাছের গর্ভে ছিল, তো এইটাকে একচল্লিশ দিনকে মাইনাস করে আমরা দশ মাস দশ দিন আমরা মায়ের গর্ভে ছিলাম। ইউনূস আলাইহিস সালাম ফানির মধ্যে ছিল, তা আমরা মায়ের গর্ভ তো জরায়ুর মধ্যে ছিলাম, যে ওইটা ওজোর ছিল, ওইটার মধ্যে কি ছিল, ফানি ছিল। দেখবেন আমাদের ফানি শুকাই গেলে অপারেশন করে, সিজার করে। তাইলে আমরাও তো ইউনূস আলাইহিস সালামের মতো মায়ের গর্ভে দশ মাস দশ দিন ছিলাম। আমার একান্ত গবেষণা হলো যে একচল্লিশ দিন মাছের পেটে ছিল সেইটা না, আমার মনে হয় একটা মায় যখন আমাদেরকে জন্মগ্রহণ করে, ভূমিষ্ঠ করে, পৃথিবীতে আসা আস আনায়, এরপরে একচল্লিশ দিন পর্যন্ত কোনো পুরুষ মিলামেশা করে না, এটা হারাম। কেন মিলামেশা করলে মায়ের ক্ষতি হবে, মনে হয় ওইটাই হবে। আর এইটাই হবে আমরা দশ মাস দশ দিন যে মায়ের গর্ভে ছিলাম, এটাই আমরা মায়ের গর্ভে ইউনূস আলাইহিস সালাম যেরকম গর্ভে ছিল তাইলে ওইরকম আমরা মায়ের গর্ভে ছিলাম। আমার একান্তই ধারণা। আমরা এই জন্যই আমরা কোরআনটাকে যদি যেমন জিদ্দা আর স্মরণ খোলা, যেটা আদম হাওয়া গন্দম খাওয়ার পরে জিদ্দায় ফালাইছে একজনের, আরেকজনের স্মরণ খোলায় ফাটাইছে, ওই জিদ্দা চিন্তা না করি যদি আমাদের দেহের মধ্যে চিন্তা করি, যেমন আমাদের একটা নারীকে দেখার পরে আমাদের স্মরণ হয়, কাম কাম কামবাব সেক্স করার কথা স্মরণ হয়, ওরে কিভাবে পাওয়া যায়, কোন মুভমেন্টে কিভাবে করা যায়, ওইটা স্মরণ হয়। স্মরণ হইতে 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 ওকে যখন আমরা পাই না তখন একটু জিদ জাগে, বা পাওয়ার পরেও আমাদের অন্তরের মধ্যে একটা খায়েশ আসে, একটা রাগ আসে, একটা জিদ আসে। জিদ আসার পরে আমরা মিলামেশা করে আমাদের মনের একটা জ্বালা জুড়াই। তাইলে মূলত জিদটা কোথায় আসে? এই হৃদয়ের মধ্যে। তাইলে স্মরণটা কোথায় আসে? এই হৃদয়ের মধ্যে। তাইলে ওই জিদটা না ভেবে যদি আমরা এইভাবে কোরআনটাকে চিন্তা করি, যেমন কোরআনে বলছে খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, আমি আমরা কি করি, এটাকে এই আয়াতটা দিয়ে অনেকেরে বুঝাই তার অন্তরে মোহর মেরে দিয়েছে, তার কানে সীসা। যেমন কেউ যদি আমাদের সামনে বিধর্মী আসে, নাস্তিক আসে, আমরা মনে করি যে আরে এই শালার ভূতের কানে সীসা মেরে দিয়েছে, চোখে পর্দা দিয়ে দিয়েছে। আমরা ওর কথা চিন্তা না করি, আমার কথা চিন্তা করি, আমার চোখেও তো পর্দা দিয়ে রাখছে, আমার অন্তরও তো মোহর মেরে দিয়ে রাখছে যে আমি এখনো মিথ্যা কথা ছাড়ি নাই, আমার কানেও তো সীসা ঢেলে দিয়েছে, আমি সত্য কথা শুনলে আমার ভালো লাগে না, আমার চোখেও তো পর্দা দিয়ে দিয়েছে, আমি ভালো কিছু দেখি না। আমি আমাকে নিয়ে চিন্তা করি। আর কোরআন বারবার বলছে আমাকে নিয়ে চিন্তা করার জন্য।
এই জন্য আমরা যদি আসলে কোরআনটাকে যদি নিজের মধ্যে চিন্তা করি, আসলে দেখবেন এই কোরআনটা দেহ ভিতরেই আছে। এই জন্য আমাদের তরিকার একটা ভাষা আছে, তিরিশ হাজার জাহিরি ষাট হাজার বাতিনি। এই বাতিনিগুলোই হইল এইগুলা। এই জিদ্দাটা আপনারা বুঝাইতেছেন, যারা আমাদের দেশের আলেম আলেম সমাজ আছেন ওরা বুঝাইতেছে সৌদির জিদ্দা, আর আমরা সুফিবাদের অলিয়াল্লাহগণে বুঝাইতেছি যে তোমার হৃদয়ের মধ্যে যে জিদ জাগে সেটা। আপনারা বুঝাইতেছে শ্রীলঙ্কা, যেমন আমাদের আপনাদের আলেম সমাজ বুঝেছে যে জ্ঞান অর্জনের জন্য চীন দেশে যাও। পরে আমি তো চীনে গেছি, চীনে যাই আমি কি দেখবেন? মূলত আমরা অলি আল্লাহ দর্শন যারা মানি তারা বুঝি যে একজন চীনা লোকের কাছে যাও, যে চীনে তার কাছে যাও। ওই চীন দেশে যাই আপনি কি চিনবেন? ওখানে ওরা ব্রে পরে থাকে, ফেন্টি পরে থাকে। তা আমার এক লোকে ইঞ্জিনিয়ার, আমার সাথে একজন ইঞ্জিনিয়ার বিয়েছি, সে দেখে হেসে দিছে, হেসে দিছে আর ওই ওর বাসায় কইতেছে এটা আমার কালচার, এটা আমার কৃষ্টি, তুই হাসলেও কি না হাসলেও কি। তো এই যে বিষয়টা, তো ওখানে যে আপনি কি শিখবেন কি চিনবেন বলছে আসলে মূলত এই হাদিসটা আমি গবেষণা করে দেখছি পরে যে কি রে বুঝি রাসুল বুঝি এরকম ব্যাককল ছিল যে চীন দেশে যাইয়া এসব ব্রা দেখবো ফেন্টি দেখার জন্য বুঝি রাসুল বলবে। পরে আমি ভালো করে হাদিসটা গবেষণা করে দেখলাম যে আসলে রাসুল এই কথা বলে নাই, রাসুল বলছে চীনা লোকের কাছে যাইতে। এই আমাদের দেশের ইয়াজিদ রুফি, আলেম রুফি, জাহেলগণ যারা ধর্ম ব্যবসা করে, ধর্মের বিনিময়ে টাকা পয়সা গ্রহণ করে, এই ওরা কি করছে, এই চীনা জায়গাটার সাথে যে দৈন্তান্ন আকার, এই আকারটা কাটিয়ে দিয়ে কইছে চীন দেশে যাইতে। অথচ দেখেন গা রাসুলের যুগে চীন কোন দেশে আছিল এটা রাসুলে কইতেও পারতো না হয়তোবা, কিন্তু দেখেন এরা এইগুলা এই বানাইছে। তো যাই হোক, একজন চীনা লোকের কাছে যেতে হবে। এই জন্য আমাদের সুফিবাদের শিক্ষাটা, সুশিক্ষাটাই হইল নিজেকে চিনো, নিজেকে জানো, নিজের দেহের ভিতরে এই সকল কিছু বিরাজমান। এই জন্য আমাদের একজন শায়ের আছে, তিনি লিখছে কুকুর বিড়ালের বাচ্চা হলে চোখ ফুটে তার কয়দিন গেলে, মানুষ বাচ্চার চোখ ফুটে না দুঃখ বুঝাই খারে, তোর খোদা তোর সঙ্গে আছে চিনে লাও তারে। আল্লাহ কোরআনে বলতেছে গাড়ির সাহারগের অতি নিকটে, আমার আল্লাহ আমার ভিতরে আছে। এখন আমি আপনি না চিনে দৌড়াদৌড়ি করতেছি, আপন ঘরে বোঝাই শোনা পরে করে লেনা দেনা, হইলাম আমি জন্ম কানা না পারলাম চিনিতে। আমি জন্ম হইতে পরের চিন্তা করছি, হে কেন শুনে না, হে কেন সৎপথে আসে না, হে কেন অলি আল্লাহ মানে না, আমি শুধু এই চিন্তা করছি, কিন্তু নিজে যে মানি না, নিজে যে সত্যের পথে আসি না, এটা কখনো চিন্তা করি না। এই জন্য লালন বলছে বাড়ির কাছে আরশিনগর, সেটাই একজন পড়শি বসত করে। মানে আমি যে কুফতে আছি সেই চিন্তা আমি করি না, আমি যে বাটফারি করতেছি সেই বা আমি সেই চিন্তা করি না, আমি যে চুরি করতেছি সেটা আমি ভাবতেছি না, আমি যে লুচ্চামি করতেছি কিন্তু আরেকজনে লুচ্চামি করতেছে ওইটা বেশি বেশি বলতেছি, আরেকজনে মিথ্যা কথা বলতেছে সেটা বেশি বেশি করতেছি, আরেকজনে সুদ খাইতেছে সেটা বেশি বেশি বলতেছি। এই জন্য আমাকে চিনতে হবে, আমাকে জানতে হবে, আমাকে বুঝতে হবে। তো এই জন্য এই ইউনুস নবী কন, নমরুদ কন, ফেরাউন কন, সবই আমি।
সবই মুসা কন, আদম কন, হাওয়া কন, সবই আপনি আমি। চিন্তা করলে যখন আপনার চিন্তার বহির্প্রকাশ ঘটবে, যখন আপনার সত্যের পর্দাগুলো, মিথ্যার পর্দাগুলো যখন আপনার ভিতর থেকে কেটে যাবে, যখন আপনি নিজেকে চিনতে পারবেন, তখন যাই এই জিনিসগুলোর মজা পাবেন, এর আগে পাবেন না। ধন্যবাদ।